7 বছর যাবৎ তারা চারজন লোক আমার বাড়িতে থাকে এখানে।
তাদের বাড়ি কোন জায়গায়?
তারা বাড়ি বিহারে। তারপরে 7 বছর যাবৎ থাকে, থাকার পরে কালকে বাড়িছে না, না বাইরনের পরে পকেটে ওষুধ আর চাবিটা সহ পলিথিনে ছিল, পলিথিনটা পকেটে ছিল, ছোট একটা পলিথিন। তারপরে কালকে বাড়িছে না, আজকে দ্বিতীয় চাবিটা দিয়ে তালা লাগিয়ে বেরিয়ে গেছে। তারপরে ঘুরে এসে সন্ধ্যার সময় দেখে যে ঘরের তালা ভাঙা এবং তালা খোলা, ফিল্টারের উপরে চাবিটা রাখছে, তালাটা সহ। জানা চোরেই নিছে, কারণ তারা যেভাবে ইয়ে করছে, কি কয়, যে জায়গাটার টাকাটা এটাই নিছে। দ্বিতীয় ব্যাগে কিছু টাকা ছিল, সেখানে আর ধরছে না। 200 টাকা হোক, 500 টাকা হোক টাকা আছে, কিন্তু ওইটাতে ধরছে না। ঠিক জানা চোরেই ব্লেড দিয়ে কাটটা তারা টাকাটা লইয়ে গেছে।
সেই ব্যাগ কি তালাবন্ধ ছিল?
হ্যাঁ, ব্যাগটা তালাবন্দি ছিল।
কি, মানে তালা কি ভেঙে নিয়েছে?
হ্যাঁ, তালার জায়গা তালা আছে, ব্লেড দিয়ে কেটে বাস সম্পূর্ণ টাকা উধাও।